কাউকে তুমি পছন্দ করো না, হয়তো তার ব্যবহার, তার কথা বা তার আচরণ তোমার হৃদয়ে ব্যথা দিয়েছে। তুমি কিছু বলনি, তবুও মনে মনে একটা দেওয়াল তৈরি হয়েছে। ধীরে ধীরে তোমার অন্তরে জন্ম নিয়েছে অপছন্দ, অভিমান কিংবা চেপে রাখা একরাশ কষ্ট। তুমি তাকে এড়িয়ে চলো, তার কথা শুনতে ভালো লাগে না, এমনকি কখনো তার ভালো চাইলেও মনে হয় ঠিক করছো না। কিন্তু তুমি কি জানো, ইসলাম শুধু তোমার আচরণ নয়, তোমার অন্তরের অবস্থাকে ঠিক করতে চায়। আপনারা দেখছেন সময় বারো বারো, একটি দাওয়া প্ল্যাটফর্ম, যেখানে আমরা কোরআন ও সুন্নাহর আলোকে সত্য, সাহস ও সান্ত্বনার কথা তুলে ধরি। আমরা চেষ্টা করি আপনার হৃদয়কে এমন আলোয় জাগাতে যা শুধু ভাষা নয়, অন্তরে পৌঁছে যায়। আমরা চেষ্টা করি আপনাকে সত্য, সাহস এবং সান্ত্বনার দাওয়াত দিতে। তবুও যদি কোনো অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকে, আমাদেরকে সংশোধনের সুযোগ দিন এবং দয়া করে আমাদের ভুলকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আজ আমরা আলোচনা করব কেন তুমি যার প্রতি রাগ পুষে রেখেছ, যার প্রতি কষ্ট জমিয়ে রেখেছ, তার জন্যও দোয়া করা একজন প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে শত্রুদেরও দোয়া দিয়েছেন। তাকে যেদিন তাইফে পাথর ছুঁড়ে রক্তাক্ত করা হয়েছিল, সেদিনও তিনি বদদোয়া করেননি, বরং তিনি আকাশের দিকে তাকিয়ে শুধু বলেছিলেন, হে আল্লাহ, আমার কওমকে হেদায়েত দাও, তারা জানে না। সহিহ বুখারী হাদিস তিন হাজার দুইশো একত্রিশ। তুমি যার কারণে কষ্ট পেয়েছ তার জন্য দোয়া করা কোনো দুর্বলতা নয়, বরং এটি তোমার অন্তরের প্রশস্ততা ও আল্লাহর প্রতি ভালোবাসা প্রমাণ। আল্লাহ বলেন, আর যারা রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ সৎ কর্মশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত একশো চৌত্রিশ। তুমি যদি এমন কাউকে দোয়া করতে পারো যাকে তুমি অপছন্দ করো, তবে আল্লাহ তোমাকে সেই দোয়ার বদলে শান্তি, পুরস্কার এবং তার ভালোবাসা দিতে পুরস্কৃত করবে। তুমি যদি এমন কাউকে দোয়া করতে পারো যাকে তুমি অপছন্দ করো, তবে আল্লাহ তোমাকে সেই দোয়ার বদলে শান্তি, পুরস্কার এবং তার ভালোবাসা দিয়ে পুরস্কৃত করো। আল্লাহ তাআলা বলেন, ভালো ও মন্দ সমান নয়, মন্দকে উত্তম পদ্ধতিতে প্রতিহিত করো, তখন দেখবে যার সঙ্গে তোমার শত্রুতা ছিল সে যেন অন্তরঙ্গ বন্ধুত্ব পরিণত হয়েছে। সূরা ফুসসিলাত আয়াত চৌত্রিশ।
তুমি শুধু মাফ করো না, তাকে আল্লাহর কাছে ছেড়ে দাও এবং তার জন্য কল্যাণ কামনা করো। তোমার এই দোয়া হয়তো তাকে বদলে দিবে আর তোমাকে করে তুলবে জান্নাতের উপযুক্ত। সত্যিকারের মুমিন কখনো কারো ক্ষতিকে নিজের অন্তরে জায়গা দিয়ে রাখে না। সে নিজের অন্তরকে আল্লাহর সন্তুষ্টির জন্য পরিশুদ্ধ করে রাখে। সত্যিকারের মুমিন কখনো কারো ক্ষতিকে নিজের অন্তরে জায়গা দিয়ে রাখে না। সে নিজের অন্তরকে আল্লাহর সন্তুষ্টির জন্যই পরিশুদ্ধ রাখে। তুমি যাকে অপছন্দ করো, সে নাম নিয়ে আজ শুধু একবার বলো, হে আল্লাহ, আমি ওকে আমার কাছে সোপর্দ করলাম, তাকে হেদায়েত দাও। মানুষ মানুষের সম্পর্ক এরকম থাকে না। একদিন যে মানুষটিকে তুমি কাছের ভেবেছিলে, সেদিন হয়তো সেই এমন কিছু বলেছে বা করেছে যাতে তুমি কষ্ট পেয়েছ। অভিমান, রাগ, অপছন্দ ধীরে ধীরে জমে গিয়ে এক প্রকার অন্তরের দূরত্ব সৃষ্টি করে। তুমি হয়তো বাহির থেকে স্বাভাবিক আচরণ করো, কিন্তু ভিতরে ভিতরে মনে থাকে, আমি আর ওর ভালো চাই না। তবে এখানে একজন মুমিনের পরীক্ষা শুরু হয়, কারণ ইসলাম তোমার চাওয়ার উপরে নয়, তোমার নফসের উপরে কৃত্য চায়। তোমার প্রক্রিয়া হবে আল্লাহর নির্দেশ অনুযায়ী। তোমার প্রতিশোধ হবে না, তোমার দোয়া হবে। আল্লাহ বলেন, আর যারা অপমানিত হওয়ার পর প্রতিশোধ নেয় না, বরং ধৈর্য ধরে, তারাই হচ্ছে সাহসী ও সম্মানিত। সূরা আশ-শুআরা আয়াত তেতাল্লিশ। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন, ক্ষমা করেই দুর্বলতা নয়, বরং আল্লাহ তাআলার কাছে সাহস ও মর্যাদার আলামত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সবচেয়ে শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে জয়ী হয়, বরং সেই সবচেয়ে শক্তিশালী যে রাগের সময় নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারে। সহিহ বুখারী হাদিস ছয় হাজার একশো চোদ্দ। তুমি যখন কাউকে দোয়া করো, তুমি আসলে শুধু তার জন্য নয়, তোমার নিজের নফসের উপর বিজয় ঘোষণা করো। দুনিয়ার বিচার আমরা চাই দ্রুত, কিন্তু দোয়ার মাধ্যমে মানুষকে আল্লাহর হাতে সোপর্দ করাই সবচেয়ে বড় আর্থিক আরাম। তুমি যাকে অপছন্দ করো, হয়তো সে তোমার সাথে অন্যায় করেছে, কিন্তু তুমি যদি তাকে দোয়ার মাধ্যমে আল্লাহর হাতে ছেড়ে দাও, তাহলে তুমি সেই প্রতিশোধকে বদলে ফেলেছ পুরস্কারের।
আল্লাহ বলেন, আর যে ক্ষমা করে ও সংশোধন করে তার পুরস্কার আল্লাহর কাছে রয়েছে। সূরা আশ-শুআরা আয়াত চল্লিশ। এখানে আল্লাহ তাআলা বলে দেন, তুমি যদি শুধুই মাফ না করো, বরং তাকে হেদায়েত কামনা করো, তার হেদায়েত চাও, তবে তিনি তোমার জন্য নিজ হাতে পুরস্কার নির্ধারণ করে রেখেছেন। একজন মুসলিমের হৃদয় সংকীর্ণ নয়, মুমিনের হৃদয় প্রস্থ। তাকে কষ্ট দিলে সে কাঁদে, কিন্তু দোয়া দেয়। সে অভিমান করে, কিন্তু আল্লাহর জন্য ক্ষমাও করে। তুমি হয়তো বলো, তার জন্য দোয়া করব কেন? কারণ তুমি জানো, তুমি যদি তাকে হেদায়েতের দিকে দোয়া করো, তবে তোমার অন্তর আল্লাহর সন্তুষ্টির পথে সবচেয়ে বেশি এগিয়ে যাবে। আজ যদি তুমি এমন কাউকে মনে করো যার কথা শুনলে তোমার বুকের ভিতর চাপ পড়ে, তাহলে এখনই চোখ বন্ধ করে বলো, হে আল্লাহ, তাকে ভালো বানিয়ে দাও, যেমন তুমি চাও বানাতে তেমন বানিয়ে দাও, আমার অভিমান দূর করে দাও। এই দোয়ার পর যদি হৃদয় হালকা লাগে, জেনে রেখো তুমি আল্লাহর কাছে আরো কাছাকাছি চলে এসেছ। কাউকে তুমি মাফ করে দিলে সেটা তার প্রতি অনুগ্রহ নয়, বরং তোমার নিজের অন্তরের মুক্তি। আর যখন তুমি শুধু ক্ষমা না করো, বরং তার জন্য দোয়া করো, তখন তুমি আল্লাহর নিকট প্রিয় হয়ে যাও। দুনিয়ার বিচারশালা চোখে দেখা যায়, কিন্তু আল্লাহর আদালত হৃদয়ের ভিতরে চলে। সেখানে কার অন্তরটা কত বিশুদ্ধ, কার দোয়া কতটা নিঃস্বার্থ, তা শুধু আল্লাহই জানে। তুমি যাকে ভালোবাসো তার জন্য দোয়া করাটা সহজ, কিন্তু তুমি যাকে সহ্য করো না, যে তোমাকে কষ্ট দিয়েছে, তার জন্য দোয়া করতে পারা হলো একজন মুমিনের বড়ত্বের প্রমাণ। আল্লাহ বলেন, সৎ কাজ ও তাকওয়ায় একে অপরকে সহায়তা করো, পাপ ও সীমা লঙ্ঘনে নয়। সূরা আল মায়েদা আয়াত দুই।